আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেই ল্যাপটপগুলো দেখাবো সবগুলো হচ্ছে অ্যাপেলের macbook কালেকশন। এখানে MacBook Air, MacBook Pro, brightest configuration, brightest প্রাইজে আছে। মিনিমাম প্রাইস 44,500 টাকা থেকে শুরু করে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া 2020 মডেলের হাইয়েস্ট পর্যন্ত ম্যাকবুক এয়ার বা macbook প্রো পেয়ে যাবেন। এক্স্যাক্টলি কি কি model, condition, configuration, warranty facilities এবং প্রাইস থাকবে বিস্তারিত জানানোর চেষ্টা করব এই পুরো ভিডিওতেই। তো সর্বপ্রথম আমরা ম্যাকবুক এয়ার দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে 2017 মডেলের একটা ম্যাকবুক এয়ার। এটা Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ। তো এটার Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, MacBook Air 2017, Core i5 processor, 8 GB RAM এবং 256 GB SSD, 13.3 inch display, backlit keyboard, clickless trackpad। Apple প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্ট 100% সুপার ফ্রেশ হয় সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। প্রত্যেকটা প্রোডাক্টে ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, অনায়াসেই আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা। এটার কিন্তু Core i7 ভেরিয়েন্টও আছে, আমরা ভিডিওর শেষে আপনাদেরকে Core i7 দেখাবো একদম মিনিমাম প্রাইসে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে macbook Pro। এটার মডেলটা বলে দিচ্ছি, সেটা মডেল হচ্ছে 2018, MacBook Pro 2018, Core i7 processor দিয়ে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। টাচ আইডির সাথে টাচ বার ফ্যাসিলিটিস আছে, 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস, ওয়াইড অ্যাঙ্গেলের বিগ সাইজ একটা ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। এই ট্র্যাকপ্যাডে কিন্তু আপনারা 4 ফিঙ্গার পর্যন্ত সাপোর্ট করে, যেটা আসলে একদম প্রফেশনাল কাজকর্ম করার জন্য খুবই প্রয়োজনীয় একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটাতে স্ক্রিন হিসাবে আছে 13.3 ইঞ্চি, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটারও আমি একটু কন্ডিশনটা দেখিয়ে দিব যে কীরকম কি কন্ডিশনে আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং চতুর্পাশে যদি একটু দেখিয়ে দেই তাহলেও বুঝতে পারবেন যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে কি নাই। ল্যাপটপটার দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই চার পোর্টের যে কোনো পোর্টে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন এবং আমরা কিন্তু চার্জার সহকারে আপনাদেরকে দিব। ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন একদমই রিজনেবল প্রাইস 75,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 2 মাসের বা 60 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। শুধু অ্যাপেলের ক্ষেত্রে আপনারা পাচ্ছেন 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটার মডেল হচ্ছে 2019। 2019 মডেলের ল্যাপটপটা Core i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে আছে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে বা ডেন্ট আছে। এখানে টাচ আইডি আছে, 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড এবং দুই পাশে একটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। আর এটাও কিন্তু ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির 4 ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাকপ্যাড।
13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড এটা হচ্ছে সিলভার কালার, আমাদের কাছে কিন্তু স্পেস গ্রে কালারও আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। অনায়াসে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেহেতু এটা 2019, তো ডেফিনেটলি ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। এটার প্রাইসটা হচ্ছে 72,500 টাকা। এটার কিন্তু স্পেস গ্রে টাইপ কালারও আছে, একই প্রাইস, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019। আমি একটু আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে সিলভার কালার, আর একটা হচ্ছে space grey colour, same configuration same price. এটার প্রাইস হচ্ছে 72,500 এবং এটারও প্রাইস হচ্ছে 72,500। আমি এটার একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকসে আছে। এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ। আপনারা যারা অ্যাপেল পারচেস করবেন, অ্যাপেলের উপরে কিন্তু স্ক্রিনের উপরে একটা চতুর্পাশে রাবার লাগানো থাকে বা রাবার দিয়ে ম্যানুফ্যাকচার করা থাকে। এই রাবারটা যদি ড্যামেজ হয়, হাত দিলে বোঝা যাবে যে রাবারটা ড্যামেজ আছে না অরিজিনাল গতভাবে আছে না রাবারটা নষ্ট হয়ে গেছে। তো রাবারটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক প্রাইস কমে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা চেষ্টা করি এই রাবারটা দেখেও কালেক্ট করার জন্য, যার জন্য কিন্তু প্রাইসটা কম বেশি হয়। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটা হচ্ছে 2019 মডেলের MacBook Pro Core i7 processor. যারা একটু আপ টু ডেট প্রসেসর চাচ্ছেন, একটু হাই কনফিগারেশনের বা একটু হাই রেঞ্জের সফটওয়্যারের কাজ করবেন, তারা চাইলে 2019টা দেখতে পারেন। Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD। এটাতেও আপনারা টাচ আইডি, টাচবার সহকারে পাবেন। 90% coverage, full size backlit keyboard, clickless vibrating technology trackpad, super premium বা সুপার ক্যাটাগরির একটা ল্যাপটপ। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, 13.3 ইঞ্চি 2.5K retina টাইপের একটা ডিসপ্লে আছে ল্যাপটপটাতে। আমি যদি এটার একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দেই যে কিরকম ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন 2019টা, এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুইটা করে চারটা, এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। মাত্র প্রাইসটা হচ্ছে 85,500 টাকা 2019 মডেলের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের। ম্যাকবুক এয়ার কিন্তু আমাদের কাছে 2020 মডেলেরও দুইটা কালার আছে। এখানে যেরকম একটা স্পেস গ্রে টাইপ কালার আছে, এখানে রোজ গোল্ড টাইপের কালার আছে। তো আমার হাতেরটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের। এটা Core i5 processor, but এটার কনফিগারেশনটা একটু different. Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি আছে। ল্যাপটপটাতে Touch ID, 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad এবং এই ল্যাপটপটার স্ক্রিনটা একটু চেঞ্জেস আছে। চেঞ্জেস মিনস মানে হচ্ছে এখানে একটা প্রোটেক্টর স্ক্রিনের সাথে লাগানো আছে, যেটা দিয়ে আপনারা ম্যাট টাইপের লুকিং পাবেন। আপনারা যদি প্রোটেক্টরটা রিমুভ করে ফেলেন সেক্ষেত্রে আপনারা গ্লোসি টাইপের ফিল পাবেন। তো দুইটা টাইপের আপনারা চাইলে স্ক্রিনটাকে ইউজ করতে পারবেন। আমি এটারও লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, যদি কোনো দাগ স্ক্র্যাচ থাকে কিনা।
ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। সিমিলার কনফিগারেশনের আমাদের কাছে রোজ গোল্ড কালার আছে, একদম brand new open box condition. আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা হচ্ছে একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কালার। এই কালারগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। কোম্পানির ম্যানুফ্যাকচারগত কারণে কিন্তু এই কালারগুলো একটু রেয়ার, কারণ ওরা যখন ম্যানুফ্যাকচার করে এই কালারগুলো একটু কম ইউনিট ম্যানুফ্যাকচার করে, এজন্য সচরাচর এই কালারগুলো দেখতে পাওয়া যায় না। আর প্রাইসও কিন্তু কম বেশি হয়। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD, Touch ID এবং 90% coverage backlit keyboard, clickless trackpad, 13.3 inch 2.5K Retina টেকনোলজির গ্লোসি টাইপ ডিসপ্লে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। লাস্ট মোমেন্টে আমরা আরও দুইটা ম্যাকবুক প্রো দেখব, একটা হচ্ছে ম্যাকবুক প্রো, একটা হচ্ছে ম্যাকবুক এয়ার। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ম্যাকবুক প্রো কালেক্ট করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 2017, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 1.5 GB ইন্টেলের গ্রাফিক্স, যেটা শেয়ার গ্রাফিক্স থাকে, তার সাথে পাচ্ছেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতেও Touch ID, Touch Bar, 70% coverage backlit keyboard এবং ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। আর এটাতে পাচ্ছেন আপনারা 15.4 ইঞ্চি 2.5K retina টেকনোলজির পাশাপাশি গ্লোসি টাইপ ডিসপ্লে। কন্ডিশন এটারও দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এটা পারচেস করতে পারবেন 85,000 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম প্রাইসে, যেটা হচ্ছে 44,500 টাকা। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017, এটা Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display, backlit keyboard, clickless trackpad। এটা পারচেস করতে পারবেন 44,500 এবং এটার Core i7 variant আছে, যেটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অ্যাপেলের ম্যাকবুকের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।